Welcome students, welcome in our channel Sohoj Career. I am Sheikh Nasir with you. As you know that we are running the noun series and today is our day third. চলো শুরু করা যাক। এর আগের দিন আমরা নাউন এর যে ভাগ কাউন্টেবল আনকাউন্টেবল এবং সেখানে আমরা প্রত্যেকটা স্টেপ অনুযায়ী তোমাদেরকে দেখিয়েছি। এই যারা এই ভিডিওটা প্রথম দেখছো তাদের কাছে অনুরোধ, তোমরা দয়া করে যে আগের দুটো ভিডিওস করা হয়েছে সেই দুটো ভিডিওস দেখে তারপর এই ভিডিওসটা দেখো, কারণ যদি এই ওই ভিডিওগুলো না দেখে এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হবে না। তাই তাদের কাছে অনুরোধ, তোমরা আগের ভিডিওটা দেখো, আগের ভিডিও দুটো দেখো, তারপর এই ভিডিওটা দেখতে পারো। চলো শুরু করা যাক। তাহলে এর আগে আমরা দেখেছি কাউন্টেবল আনকাউন্টেবলের ভাগ। নাউনকে প্রধানত পাঁচটা ভাগে ভাগ করা যায়, প্রপার, কমন, কালেকটিভ, অ্যাবস্ট্রাক্ট এবং মেটেরিয়াল, তাই তো? এই পাঁচটা ভাগে আমরা প্রধানত ভাগ দেখেছি। প্রপার বলতে কি বুঝেছি? যেটা আমরা বলেছি নির্দিষ্ট, সেটা হলো প্রপার। যেমন রাম, শ্যাম, যে কোনো নির্দিষ্ট নাম, সেটাকে আমরা প্রপার বলছি। কমন কোনটাকে বলছি? কমন যেটা যেটাকে ভাগ করা যায়, যার আন্ডারে অনেক ভাগ থাকে। যেমন আমরা বলেছিলাম যে বয়, বয় এর আন্ডারে অনেক নাম হতে পারে, অনেক ছেলে হতে পারে, তাই ওটা একটা কমন নাউন। গার্ল ঠিক তেমন হবে। কালেকটিভ নাউন কি? যখন একত্রিত হবে অনেকজনকে বোঝায় তখন সেটা আমরা কালেকটিভ নাউন বলেছি। অ্যাবস্ট্রাক্ট নাউন যেটাকে আমরা ফিল করতে পারি কিন্তু দেখতে পারি, that is not visible, সেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। আর মেটেরিয়াল নাউন হলো যে যেটা যে কোনো যে নাউনগুলো বোঝায় যে কোনো একটা জিনিস থেকে উৎপন্ন উৎপাদিত হয়েছে, সেই সমস্ত জিনিসকে আমরা মেটেরিয়াল নাউন বলি। যেমন গোল্ড, কপার, অ্যালুমিনিয়াম, টিন, এই সমস্ত আয়রন, এই সমস্ত জিনিসগুলোকে আমরা কি মেটেরিয়াল নাউন বলছি। এবার দেখো কাউন্টেবল নাউনকে সিঙ্গুলার প্লুরালে ভাগ করেছিলাম, তাই তো? সিঙ্গুলার এবং প্লুরাল বলেছিলাম যে সিঙ্গুলার প্লুরাল হতে পারে। আবার এদিকে আনকাউন্টেবল শুধুমাত্র এগুলোকে গোনা যায় না বলে, তুমি কি জলকে গুনতে পারবে? নিশ্চয়ই না, তুমি গোল্ডকে গুনতে পারবে না, সেই জন্য এগুলোকে আমরা কি বলেছিলাম? সিঙ্গুলার। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবে যে কাউন্টেবলের মধ্যে প্রপার বাদ দিয়ে কমন এবং কালেকটিভ নাউন দুটোকেই সিঙ্গুলার প্লুরালে করা যায়। তাহলে কালেকটিভ নাউনটা এখানে সিঙ্গুলারে রাখা হয়েছে কেন? এটা কি প্লুরাল না, এটা তো আনকাউন্টেবল রাখা উচিত ছিল, কারণ এগুলো তো সব আনকাউন্টেবল, তাহলে এটা কেন রাখা হলো? চলো এটা তোমাদেরকে বোঝাই যে কেন এটা প্রপার নাউনে হলো।
দেখো আমরা জানি এই যে রাম বা শ্যাম, এগুলো কি প্রপার নাউন। এগুলোকে কি তুমি ভাঙ মানে অনেকগুলো বলতে পারবে যে রাম, রাম তো নির্দিষ্টই, শ্যাম বলতে তো নির্দিষ্টই। তাহলে এইগুলো যখন নির্দিষ্ট তখন এটা প্রপার নাউন। আর প্রপার নাউন মানেই আমরা সেগুলো ভাঙতে পারছি না, এগুলো একজনকেই বোঝাচ্ছে, তাহলে এগুলোকে আমরা বলতে পারি যে সিঙ্গুলার। আর সিঙ্গুলার হলে আমরা এগুলোকে আনকাউন্টেবল রাখতে পারি, কারণ এগুলো কাউন্ট করা যাচ্ছে না। তো রাম, রাম একজন ব্যক্তি, রামকে আর ভাঙা যাবে না, এগুলো অবশ্যই আমরা আনকাউন্টেবল আনতে পারি। এগুলোকে আমরা সবসময় কি করতে পারি, আনকাউন্টেবলে রাখতে পারি। তাহলে এখন প্রশ্ন আসবে, স্যার আপনি তো রেখেছেন কাউন্টেবলে, কারণ রামকে গোনা যাচ্ছে সেই জন্য। হ্যাঁ, সেই কারণ দেখো, যখন আমরা বলছি there are four Rams in the park, এক্ষেত্রে এই যে রামসটা, এখানে কি এটা কি মানে একজনকে বোঝাচ্ছে? এখানে চারজন রামকে বোঝাচ্ছে, যাদের প্রত্যেকেরই নাম কি রাম। সেই জন্য এটা কি আর প্রপার নাউন রইলো না, এটা হয়ে গেল কি অনেকগুলো। এই ক্ষেত্রে আমি রামকে আমি গুনতে পারছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এরকম করে কাউন্ট করতে পারছি। যখন আমরা কাউন্ট করতে পারছি তখন সেটা হয়ে যাচ্ছে কি, এটা হয়ে যাচ্ছে কাউন্টেবল। সেই জন্য তোমরা এই জায়গাটা দেখলে লক্ষ্য করতে পারবে যে আমরা এই প্রপার নাউনটাকেও কিন্তু কাউন্টেবল রেখেছি, কারণ এটা যখন আমরা এটাকে সেই ক্ষেত্রের জন্য আমরা এখানে বলতে পারি যখন প্রপার নাউনকে ইউজড অ্যাজ কমন নাউন, তখন কিন্তু আমরা যখন প্রপার নাউনটা used as common noun, common noun হিসেবে তখন বলতে পারি, তখন সেটা আমরা কি বলতে পারি, এটা কাউন্টেবল। তাহলে আমরা আবার আবার আমরা এক্ষেত্রে দেখলাম যে আবার রামকে যখন এক একসঙ্গে একটা থাকছে, মানে প্রপার হচ্ছে, নির্দিষ্ট হচ্ছে, তখন কিন্তু এটাকে আমরা কি বলবো, আনকাউন্টেবল। বোঝা গেল? তাহলে প্রপার নাউনটা তখন কি হয়ে গেল, আনকাউন্টেবল। তাহলে এই দুটো জিনিস আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা অনেকে বলতে পারো যে যে স্যার মেটেরিয়াল নাউন আপনি গোল্ড বললেন, গোল্ডস তো হয় অনেক জায়গায়, ওয়াটার্স ওয়াটার্স তো হয়। চলো ওই কনসেপ্টটা একটু ভালো করে করে দিই, কারণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ অনেক জায়গায় এরকম থাকে, ধরো একটা সেন্টেন্স লিখছি, দেখো তো এই সেন্টেন্সটা ভুল কোথায় আছে, He brought a gold for me. এইখানে দেখো এই সেন্টেন্সটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু এই সেন্টেন্সটা পুরোপুরি ইনকারেক্ট। কেন? কারণ এই যে গোল্ড, এটা এই গোল্ডকে আমি গুনতে পারি না। এখানে যে আমি একটা গোল্ড বলেছি, he brought a gold for me, সে আমার জন্য একটা সোনা এনেছে, এটা আমি বলতে পারি না, কারণ গোল্ডটা কি একটা uncountable noun, uncountable material noun, material নাউনকে আমি গুনতে পারি না। এই গোল্ড থেকে উৎপাদিত রিং বা জুয়েলারি আমি এইগুলোকে কাউন্ট করতে পারি, কিন্তু এই যে গোল্ড ইটসেলফ, এই যে নাউনটাকে, এই নাউনটাকে আমি কিন্তু কাউন্ট করতে পারি না। তাই এই সেন্টেন্সটা হয়ে যাবে ইনকারেক্ট। বোঝা গেল? তাহলে কারেক্ট কি হবে? যদি আমি এটাকে উঠিয়ে দিই, he brought gold for me, it is correct. তাহলে স্যার এরকম হলো কেন? দেখো, আমি যখন গোল্ডকে প্লুরাল করার জন্য গোল্ডস করছি, এটার প্লুরাল এরকম হয় না, কিন্তু গোল্ডস তো আমরা অনেক জায়গায় দেখেছি স্যার, তাহলে সেই ক্ষেত্রে কিরকম? হ্যাঁ, ওটা গোল্ডস হয়, কিন্তু সেক্ষেত্রে এর মিনিং হয় মেডাল, মেডাল হয়, তখন আর এর ডিফারেন্ট একটা মিনিং থাকে, তাই না? তখন একটা এর একটা ডিফারেন্ট মিনিং থাকে, এই এই জন্য আমরা ওরকম বলতে পারি না। ঠিক যেমন আমরা না ধরো আরেকটা এক্সাম্পল দিই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে তোমাদের। ধরো ওয়াটার, ওয়াটার, এই ওয়াটারকে আমরা প্লুরাল করে এইভাবে কি লিখতে পারি? ওয়াটার্স, এভাবে কি লিখতে পারি? ওয়াটারকে প্লুরাল করে ওয়াটার্স লিখতে পারি? একদমই না, এটা একদম ইনকারেক্ট। কিন্তু আমরা জায়গা আমরা অনেক জায়গায় তো দেখেছি যে ওয়াটার্স থাকে, ওয়াটার্স অবশ্যই থাকে, এটা থাকে, কিন্তু এর এটা তখন কি হয়, ডিফারেন্ট মিনিং হয়, তখন এটা মিনিং হয়ে যায় oceans, the body body of water, different body of ওয়াটারকে আমরা তখন কি বলতে পারি? ওয়াটার্স বলতে পারি। বুঝতে পেরেছো? তাহলে আমরা এইভাবে আরো এক্সাম্পল যদি আমরা নিই, তোমরা আরো বুঝতে পারবে। ধরো উড, এই যে উড, এই উডকে প্লুরাল করার জন্য আমরা এরকম লিখতে পারি না উডস, এটা একদমই একদমই ঠিক না। উডসের একটা নির্দিষ্ট আলাদা মিনিং আছে, সেই উডস মানে হলো ফরেস্ট।
তাহলে যখনই আমরা এস বা ইএস দিয়ে প্লুরাল করছি তার মানেই যে সেটা মানে প্রপার নাউনের এই ম্যাটেরিয়াল নাউনের যে সেটা প্লুরাল হচ্ছে এরকমটা না, তাদের নির্দিষ্ট একটা মানে এবং সব যে ম্যাটেরিয়াল নাউন আছে তাদের যে প্লুরাল হবে মানে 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 প্লুরাল করে যে অন্য মিনিং হবে, এই যেমন উড থেকে উডসের একটা মানে রয়েছে এরকমটা হবে সেটা সেরকমও নয়। যেমন ধরো আমি লিখছি এখানে মানি, এবার বলো মানিকে আমি মানিস লিখতে পারি কি প্লুরাল করার জন্য? এটা একদমই হবে না। মানিস মানিকে আমি মানিস করতে পারি না, বোঝা গেল? মানিকে আমি কিন্তু মানিস করতে পারি না, তাহলে এটা হয়ে যাবে ইনকারেক্ট। আমি মানিসের জায়গায় আমি অন্য কিছু বলতে পারি, মানিসের জায়গায় আমি কি বলতে পারি? রুপিস বলতে পারি, আমি এখানে কয়েন্স বলতে পারি, তাই না? আমরা রুপি গুনি, কয়েন্স গুনি, কিন্তু এই মানিকে আমি এভাবে কিন্তু মানি লিখতে পারি না, যদি লিখি সেটা কিন্তু ভুল হয়ে যাবে। ক্লিয়ার? আশা করি এখানটা ক্লিয়ার হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা মানে কিভাবে এগুলো তো প্লুরাল হয়, তাহলে আমরা কিভাবে করবো? যেমন ধরো আমি এখানে এক্সাম্পল লিখছি যে সোপ, সোপ সোপকে আমি তাহলে স্যার কিভাবে কি করব? সোপেরকে আমি যদি প্লুরাল সোপস করি এটা কিন্তু প্লুরাল হবে না, এটা এক ধরনের ইনকারেক্ট। তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারি? যেমন ধরো টি, আমি টিকে প্লুরাল করার জন্য তো আমি টিজ লিখতে পারি না, তাহলে এই ক্ষেত্রে আমি কি করতে পারি? দেখো এর জন্য আমি লিখতে পারি a bar of soap, a cup of tea, বা জলের ক্ষেত্রে a drop of water, a a piece of bread. এই যে দেখো, এই যে বার, কাপ, ড্রপ, পিস, এইগুলোকে আমি প্লুরাল করতে পারি। আমি টু বার্স বলতে পারি, থ্রি কাপস বলতে পারি, থ্রি ড্রপস, ফোর ড্রপস বলতে পারি, ফোর পিসেস বলতে পারি, কিন্তু আমি সোপস বলতে পারি না, টিজ বলতে পারি না, ওয়াটার্স বলতে পারি না। তাহলে কিন্তু এইখানে কিন্তু সেটা হবে না।
বোঝা গেল? তাহলে এখানে আমরা এইভাবে কিন্তু তুমি যদি প্লুরাল করতেই চাও একান্তই, তাহলে কিন্তু তোমাকে এই বার, কাপ, ড্রপ, পিস এইগুলোর কিন্তু মাধ্যমে আমাকে কিন্তু সাহায্য নিয়ে পড়তে হবে। উইথাউট this আমি কিন্তু বলতে পারি না এইভাবে। যদি তুমি বলো এইভাবে টিজ করো বা সোপস করো, তাহলে কিন্তু এগুলো খুব সম্পূর্ণভাবে কাটা হয়ে যাবে। বোঝা গেল? তাহলে পরীক্ষায় কিন্তু এই রিলেটেড তোমাদের কিন্তু এরর কারেকশন পড়বে, যেগুলো কিন্তু তোমাদেরকে একদম আইডেন্টিফাই করতে হবে। এই জন্য কনসেপ্ট ক্লিয়ার থাকা অত্যন্ত জরুরি। নেক্সট চলো দেখি আমরা যে ধরো তোমাদেরকে ইতিমধ্যে দেখালাম যে কিভাবে আনকাউন্টেবল, তাহলে আনকাউন্টেবল আনকাউন্টেবল কিভাবে সেগুলোকে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করব। ডিরেক্টলি আমরা এস যোগ করলে তার মিনিং, কারণ আমরা জানি আনকাউন্টেবল মানেই হলো কি সেটা সবসময় সিঙ্গুলার, তাই তো? তাহলে আনকাউন্টেবল যদি নাউন থাকে সেগুলোকে আমরা কি ধরি সবসময়? অলওয়েজ সিঙ্গুলার ধরি, কারণ এগুলোকে আমরা কাউন্ট করতে পারি না। তাহলে এবার অনেকের প্রশ্ন আসবে সে স্যার সুগার, তারপরে স্টার, এগুলো স্যার কি, এগুলো এগুলো কাউন্টেবল না আনকাউন্টেবল? এছাড়াও আমি এটা বোঝানোর জন্য তোমাকে আরো কয়েকটা এ দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। কান্ট্রি, স্টেট, এই যে সুগার, স্টার, কান্ট্রি, স্টেট, এবার এগুলো তো বলো, সুগার, সুগারকে তুমি কাউন্ট করতে পারো না, এটা একদম আনকাউন্টেবল। স্টারকে তুমি কাউন্ট করতে পারো যে কটা স্টার আছে, কিন্তু যদি বলি গোটা আকাশের দিকে তাকিয়ে বলো সমগ্র কটা স্টার আছে, তুমি কিন্তু গুনতে পারবে, তখন সেটা আনকাউন্টেবল হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তুমি যদি একটা দুটো বা যদি কয়েকটা জায়গায় মানে তোমাকে স্পেসিফিকলি নির্দিষ্ট করে দেওয়া হয়, তো সিচুয়েশন অনুযায়ী তুমি বলে দিতে পারবে যেখানে চারটে স্টার আছে, পাঁচটা স্টার আছে, কিন্তু যদি গোটা আকাশে কতগুলো স্টার আছে তোমাকে দেখে গুনতে বলি, তুমি কিন্তু গুনতে পারবে না। কিন্তু কান্ট্রি, তোমাকে যদি বলি কতগুলো কান্ট্রি আছে, you know the information, you can directly say that this is the number of countries. তো এটা কিন্তু কাউন্টেবল, তাই না? এটা কিন্তু কাউন্টেবল। স্টেট, আমি যদি বলি যে গোটা ভারতবর্ষে কতগুলো স্টেট রয়েছে, তুমি ইজিলি বলে দিতে পারবে, তাই না? তাহলে এইগুলো কিন্তু কাউন্টেবল, কাউন্টেবল। কিন্তু এই যে সুগার, স্টার, যদি বলি রাইস, রাইসটা কি কাউন্টেবল আনকাউন্টেবল? রাইসটা কি? রাইসটাকে তুমি কাউন্ট করতে পারবে না, রাইসটা আনকাউন্টেবল। কিন্তু রাইসের থেকে উৎপন্ন যে কর্ন, শস্য, সেটা তুমি কিন্তু কাউন্ট করতে পারবে, তাই না? সুগার যে মিষ্টতা সেটা তুমি করতে পারবে না, কি কিউব অফ সুগার সেটা তুমি একটা দুটো করে গুনতে পারবে। ঠিক যেমন তুমি ওয়াটারকে কাউন্ট করতে পারবে না, তাহলে আমি সুগারস বলতে পারি না, রাইসেস বলতে পারি না, বোঝা গেল? তাহলে এই জায়গাটা বুঝতে হবে। এই জায়গাটা বোঝার জন্য আমি তোমাদেরকে এখানটা একটু, তাহলে আমরা কি দেখলাম এখানে যে কাউন্টেবল, এখানে যে কাউন্টেবল, জাস্ট মিনিট, এই কাউন্টেবলে দুটো ভাগ দেখলাম, তাই না? একটা কি দেখলাম ওয়ান টু থ্রি, এখন কাউন্ট কাউন্ট করতে করতে কি ইনফাইনাইট, তাই তো? একটা হলো ইনফাইনাইট মানে ইনফিনিটিভ, মানে তুমি কাউন্ট করতে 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 তুমি গুনতে পারবে না। আর একটা কি দেখ আর একটা কি দেখতে পাই যে তুমি সেটাকে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে কাউন্ট করতে পারো। এটা এটা ইনফিনিটিভ নয়, তুমি এটা স্পেসিফিকলি কতগুলো নির্দিষ্ট গুনতে পারো। যেমন তুমি কান্ট্রি এটা তুমি বলতে পারো, স্টেট তুমি বলতে পারবে, কিন্তু সুগার, রাইস এগুলো কি তুমি বলতে পারবে? তাহলে এগুলো তুমি কাউন্টই করতে পারবে না। স্টার, গোটা আকাশে যদি স্টার তোমাকে কাউন্ট করতে বলি, তুমি কি কাউন্ট করতে পারবে? একদমই পারবে না, মানে ইনফিনিটি। তাহলে এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে যে নাউনের কাউন্টেবলেরও নির্দিষ্ট কোনো ভাগ রয়েছে, যে কোন কোনগুলোকে গোনা যায় কোনগুলোকে গোনা যায় না, এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। এখান থেকে তোমাদের এরার কারেকশন আসবে। জাস্ট আমি যখন এখন তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি, যখন তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার শেষ এগুলো শেষ হয়ে যাবে এবং কোয়েশ্চেন অ্যান্সার সেশন করাবো, তখন কিন্তু এটা it will be very much important for you, বুঝতে পেরেছো? ওকে, তো thank you for today. আমরা নেক্সট ক্লাসে আরও বিস্তৃতভাবে তোমাদের কাছে নতুন চ্যাপ্টার নিয়ে আসবো, নতুন জিনিস নিয়ে আসবো। তোমাদের যদি অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে। Thank you for today.